রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনার থেকে দেওয়া এক বক্তব্যে প্রতিবেশী রাষ্ট্র ভারতকে ঘিরে বিস্ফোরক মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির শীর্ষ নেতা Hasnat Abdullah. হুমকি, অভিযোগ ও তীব্র রাজনৈতিক ভাষায় ভরপুর এই বক্তব্য ইতিমধ্যেই দেশজুড়ে ব্যাপক আলোচনা ও প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। সোমবার 15ই ডিসেম্বর সন্ধ্যায় রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে Encalab Moncho আয়োজিত এক সর্বদলীয় প্রতিরোধ সমাবেশে এসব কথা বলেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক Hasnat Abdullah. এই সমাবেশের আয়োজন করা হয় ঢাকা ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান হাদির উপর হামলার প্রতিবাদে। সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে হাসনাত আবদুল্লাহর অভিযোগ করেন, বাংলাদেশের ভিতরে বিশৃঙ্খলা, সন্ত্রাসী কর্মকাণ্ড এবং নির্বাচন বানচালের ষড়যন্ত্রে জড়িত ব্যক্তিদের ভারত আশ্রয় ও পৃষ্ঠপোষকতা দিচ্ছে। তার ভাষায়, যারা বাংলাদেশের সার্বভৌমত্ব, ভোটাধিকার ও মানবাধিকার বিশ্বাস করে না, তাদের নিরাপদ আশ্রয় দেওয়া হচ্ছে সীমান্তের উপরে। এ সময় তিনি কড়া হুঁশিয়ারি দিয়ে বলেন, ভারত যদি এসব গোষ্ঠীকে আশ্রয় দেওয়া বন্ধ না করে, তাহলে বাংলাদেশও ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো, যা সেভেন সিস্টার্স নামে পরিচিত, সেখানকার বিচ্ছিন্নতাবাদী আন্দোলনকারীদের আশ্রয় দেওয়ার পথে যেতে পারে। তিনি বলেন, আপনারা যদি আমাদের দেশের বিরুদ্ধে কাজ করার শক্তিকে প্রশ্রয় দেন, তাহলে আমরাও আপনাদের দেশের ভিতরে যারা স্বাধীনতা চায় তাদের পাশে দাঁড়াতে বাধ্য হব। Hasnat Abdullah আরও দাবি করেন, ভারতে অস্ত্র, অর্থ ও প্রশিক্ষণের মাধ্যমে বাংলাদেশের বিরুদ্ধে একটি শক্তিকে দাঁড় করিয়ে দিচ্ছে। তার ভাষায়, এটি দিনের আলোর মতো স্পষ্ট। তিনি বলেন, এ পরিস্থিতিতে আর কূটনৈতিক ভদ্রতার ভাষা নয়, বরং স্পষ্ট অবস্থান নেওয়ার সময় এসেছে। বক্তব্যে নির্বাচন কমিশনকেও তীব্র ভাষায় সমালোচনা করেন এনসিপির এই নেতা। প্রধান নির্বাচন কমিশনারের সাম্প্রতিক মন্তব্যের জবাবে তিনি বলেন, নির্বাচন কমিশনের কাছে সাধারণ মানুষের জীবন কেবল একটি সংখ্যা মাত্র। এমন মনোভাব দেশের গণতন্ত্রের জন্য ভয়ঙ্কর। তিনি যোগ করেন, একজন নির্বাচন কমিশনার চলে গেলে নতুন কমিশনার পাওয়া যাবে, কিন্তু একটি প্রাণ হারালে তার বিকল্পে আর পাওয়া যাবে না। সমাবেশ থেকে তিনি রাজনৈতিক দল ও নেতাদের উদ্দেশ্যে বার্তা দেন। তার ভাষায়, ক্ষমতার লোভে অন্ধ হয়ে জাতীয় ঐক্যকে দুর্বল করা যাবে না। শুধু বক্তব্য দিয়ে আবার সমঝোতার রাজনীতিতে ফিরে গেলে দেশের সংকটের সমাধান হবে না। Nabila Tasnim, Desh24 Live, Dhaka.